দ্রুততার সাথেই এগোচ্ছে মাগুরার আলোচিত শিশু আসিয়া ধর্ষণ এবং হত্যা মামলার বিচার কার্যক্রম। এরই মধ্যে সাক্ষ্য নেওয়া হয়েছে উনত্রিশ জনের। আসামিদের কথাও শুনেছেন আদালত। যুক্তিতর্কের পর চলতি মাসে হতে পারে আলোচিত এই মামলার রায়। তবে দিনক্ষণ ঠিক করবে আদালত। সহকর্মী আলিমুজ্জামান উজ্জ্বলকে সঙ্গে নিয়ে মাগুরায় মামলাটির বিষয়ে আরও জানাবেন তাজনুর ইসলাম। ছবি তুলেছেন নাহিদ হোসেন।
তখন ছিল রমজান মাস। বড় বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় ছোট্ট শিশু আসিয়া। এক সপ্তাহ মৃত্যুর সাথে লড়ে শেষমেশ পুরো দেশকে কাঁদিয়ে চলে যায় মেয়েটি। হাসপাতালে চলছিল আসিয়াকে বাঁচিয়ে রাখার শেষ চেষ্টা। রাজপথে তখন অগ্নিস্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়ে আন্দোলন। ধর্ষণের দ্রুত আর সুষ্ঠু বিচারের দাবিতে একাট্টা হয় পুরো জাতি। সুস্পষ্ট করে দাবি ওঠে নব্বই দিনে বিচার শেষ করার। আট মার্চ আসিয়ার বড় বোনের শ্বশুর হিটু শেখকে প্রধান আসামি করে magura সদর থানায় মামলা করেন আসিয়ার মা। আসিয়ার মৃত্যুর এক মাস পর তেরো এপ্রিল অভিযোগপত্র দেওয়ার মধ্য দিয়ে শুরু হয় বিচারের আনুষ্ঠানিকতা। হিটু শেখ ছাড়াও অভিযুক্ত আসিয়ার দুলাভাই সজীব ও বেয়াই রাতুল। আসিয়া ধর্ষণ ঘটনার পর তাকে হাসপাতালে না নিয়ে জিনের আসর বলে কবিরাজ বাড়িতে নিয়ে যাওয়ার অভিযোগে অভিযুক্ত করা হয়েছে আসিয়ার বোনের শাশুড়ি জাহেদা বেগমকে। এরই মধ্যে আদালতে সাক্ষ্য দিয়েছেন উনত্রিশ জন। হিটু শেখ সহ আসামিদের কথাও শুনেছেন আদালত। এরপর যুক্তিতর্ক শেষে মামলার রায়। আদালতে জমা দেওয়া পুলিশের এই অভিযোগপত্র, ফরেন্সিক রিপোর্ট আর সাক্ষীদের সাক্ষ্য, এগুলোকেই ন্যাক্কারজনক এক ঘটনা প্রমাণের জন্য যথেষ্ট মনে করছেন আইনজীবীরা। একই সঙ্গে সরকারের বেঁধে দেওয়া যে একশো দিনের সময়সীমা, তার আগেই এই মামলার রায় আসবে বলে আশাবাদ তাদের। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, এক দু সপ্তাহের মধ্যেই নিষ্পত্তি হবে ধর্ষণ ও হত্যা মামলাটি।
রবিবার বন্ধ, সোমবার এই মোকদ্দমায় যুক্তিতর্কের জন্য দিন ধার্য হবে। সেক্ষেত্রে আমরা আশা করতেই পারি যে আমরা মাঝামাঝি এই মাসের মাঝামাঝি সময়ের ভিতরে আমরা ইনশাল্লাহ এই মামলার রায় শুনতে পারব।
মামলার এজাহারে ঘটনার সময় উল্লেখ করা হয়েছিল রাত দেড়টা। তবে পুলিশের দেওয়া অভিযোগপত্রে বলা হয়েছে সকাল আটটা বিশ থেকে নয়টা তিরিশের মধ্যে। সময়ের ভিন্নতা থাকলেও মূল আসামি হিটু শেখ একাই জড়িত বলে জবানবন্দি দিয়েছেন।
যদি কোনো দুর্বল সাক্ষ্যও হয় তাহলে তার ওয়ান সিক্সটি ফোরের উপর বেসিস করেই তাকে সাজা দেওয়া যায়, এটা আইনেই বলা আছে। এবং তার চেয়ে ওয়ান সিক্সটি ফোরের সঙ্গে আসিয়া ধর্ষণের medical report, D N A report, forensic report, postmortem report, সুরাতাল সমস্ত কিছুর হুবহু মিল আছে। এরপর ভিত্তি করে আমি আশা করছি যে ইনশাল্লাহ এই আসামি অবশ্যই সর্বোচ্চ সাজা হবে।
শুরুতে আসামিদের পক্ষে কোনো আইনজীবী মামলা লড়তে রাজি হননি। পরে লিগ্যাল এইডের মাধ্যমে আইনজীবী দেয়া হয় তাদের। আলোচিত এ মামলার রায়ের দিকে তাকিয়ে পুরো দেশ। Tajnur Islam, Jamuna news, Magura.